Sahityer pothe চ্যানেলে এর আগে যতীন্দ্রমোহন বাগচীর দুটি কবিতা আলোচনা করা হয়েছিল। আজকে যে কবিতাটি আলোচনা করব সেটিও যতীন্দ্রমোহন বাগচীর কবিতা, যেটি ভীষণ রকম ভাবে একটি সুখপাঠ্য কবিতা। কবিতাতে রয়েছে বর্ষার কথা, রয়েছে কেয়া ফুলের কথা, সব থেকে বড় বিষয় রয়েছে সাধারণ একটি জীবনের কথা, কিছু না পাওয়ার কথা, কিছু যেন যন্ত্রণার কথা। আজকে যে কবিতাটি আমরা মানে যারা এই ভিডিও দেখছো তারা বুঝতেই পারছো যে কোন কবিতার কথা আমি বলছি। এক হৃদয় বিদায়ক সংবাদের বার্তা বহন করে আনে এই কবিতাটি, যার নাম হলো কেয়া ফুল। কবিতাটি সত্যি কথা বলতে কি একেবারে জটিলতাবিহীন, ভীষণ রকমের সহজ সরল একটি কবিতা, কিন্তু বক্তব্যের মধ্যে যে এক সৌন্দর্য চেতনা রয়েছে, যে চিত্রকল্প রয়েছে, সেটা সত্যি মনে রাখার মতো। তাই সাহিত্যের পথের আজকের পর্বে যতীন্দ্রমোহন বাগচীর আরো একটি কবিতা সম্পর্কে থাকবে কিছু কথা। কবিতার নাম কেয়া ফুল। আমরা জানি যে আমাদের অন্তত বাংলা সাহিত্যের ক্ষেত্রে বর্ষাকাল চিরদিনের এক প্রেম এবং বিচ্ছেদের সময়কাল। রাধা কতদিন আগে বলে গিয়েছিলেন, এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর। এই কবিতারও মূল বিষয়বস্তু মোটামুটি এটাই। কথকও যেন এমনই এক রাত্রে একাকিত্বের মধ্যে শুনতে পান বাইরে থেকে একটি ডাক। সেই ডাকটি কি? এই ডাকটি হলো, ফুল চাই চাই কেয়া ফুল, সহসা পথের পরে আমারে ভাঙা ঘরে কণ্ঠ কার ধ্বনিল আকুল। তখনও শ্রাবণ সন্ধ্যা নিঃশেষে হয়নি বন্ধা, থেকে থেকে ঝরিতেছে জল, পবন উঠেছে জেগে, বিজলি ঝলিছে বেগে, মেঘে মেঘে বাজিছে মাদল। জনহীন ক্ষুব্ধ পথ জাগিছে দুঃখ স্বপ্নবৎ, বুকে চাপি আর্ত অন্ধকার, কোনো মতে কাজ সারি যে যার ফিরেছে বাড়ি, ঘরে ঘরে বন্ধ যত দ্বার। সঙ্গীহীন শূন্য ঘরে হিয়া গুমরিয়া মরে, স্মরি যত জীবনের ভুল, অকস্মাৎ তারই মাঝে ধনিকার কানে বাজে, চাই ফুল চাই কেয়া ফুল। এই যে সময়কালটা কবি ধরার চেষ্টা করছেন, সেই সময়ে আমরা মোটামুটি যারা একটুখানি কলকাতার, আমি ধরেই নিলাম এটা কলকাতার বুকেরই একটি ঘটনার কথা বলা হচ্ছে। এই সন্ধেবেলা হলে আগে ফুল বিক্রি করতে আসার একটা রেওয়াজ শহরাঞ্চলের মধ্যে ছিল। বিষয়বস্তুটা অতি সাধারণ, কোনো একজন ফুলওয়ালি সে কিনা কেয়া ফুল সংগ্রহ করে নিয়ে এমন এক বর্ষার দিনে বেরিয়েছে যে বর্ষার দিনটায় সেই বর্ষাকে কেউ সেই ভাবে উপভোগ করতে পারছে না। প্রত্যেকেরই ঘর বন্ধ, সবাই রাত হয়ে গেছে, বাইরে প্রবল ঝড় বৃষ্টি হচ্ছে। এরকমই এক একাকিত্বের দিনে কথক ডাক পাচ্ছেন বাইরে থেকে কোনো এক নারী কণ্ঠের, যে কিনা কেয়া ফুল বিক্রি করতে এসেছে। কি সুন্দর এক প্রেম চেতনাকে জাগরিত করে তোলা হচ্ছে, কি সুন্দর এক রোমান্টিকতাকে বুনন করা হচ্ছে কবিতাটার মধ্যে, এটাই কিন্তু মূলত দেখার। পাগল আজি এ রাতে দুর্যোগ অভিঘাতে বৃষ্টিপাতে বিলুপ্ত মেদিনী, তার মাঝে কে বা আছে কেতকী সৌরভ যাচে, কোথায় বা হবে বিকিকিনি। সত্যি তো এমন বর্ষার দিনে কে যে মানে চারিদিক যখন মানে বৃষ্টির জলে প্রায় ধুয়ে যাচ্ছে, তখন কে কেতকী ফুলের জন্য বাইরে বেরোবে, কেই বা কিনবে, কি করেই বা হবে বিকিকিনি। পবন উঠিছে মাতি, কিছুক্ষণ কান পাতি, মনে হলো গিয়াছে বালাই। সহসা আমারই দ্বারে ডাক এলো একেবারে, ফুল চাই কেয়া ফুল চাই। ভাবিলাম মনে মনে হয়তো বা এ জীবনে কোনোদিন কিনেছিনু ফুল, সেই কথা মনে করে আজও বা আশার ঘোরে কিংবা কারে করিয়াছে ভুল। তার দিনে যতই তিনি একাকিত্বে ভুগুন না কেন, এই বিষয়টাকে খুব একটা প্রশ্রয় দেওয়ার ইচ্ছা তার প্রাথমিকভাবে ছিল না, কিন্তু তারই দ্বারো প্রান্তেই আওয়াজ শোনা গেল। তার মনে হলো যে এই যে নারী সে এখানে কেন বিক্রি করতে এসছে, তাহলে কি অন্য কারুর সঙ্গে ভুল করছে তাকে, সেই কারণে তার দৌড়ে এসেছে ফুল বিক্রি করতে। তাড়াতাড়ি আলো তুলি বাহিরিন দ্বার খুলেই সবিস্ময়ে দেখিলাম চেয়ে, মাথায় বৃহৎ ডালা, দাঁড়ায়ে পাশরি বালা, শ্রাবণ ঝরিছে অঙ্গ বেয়ে। কিছু কিছু ক্ষেত্রে পড়তে গিয়ে সেই যে রবীন্দ্র প্রভাব, সেটা কিন্তু আমরা কবিতার মধ্যে বুঝতে পারি। আমি আগেই বলেছিলাম এবং আমরা মোটামুটি ভাবে জানি যে এই যে শ্রেণীর কবিদের, তাদের কিন্তু রবীন্দ্র অনুসারী কবি বলা হতো। যাই হোক, এ কি কাণ্ড, তোমার পসরা ভাণ্ড আজ রাতে কে কিনিবে আর? এ প্রলয়ে কারো কাছে কিছু কি প্রত্যাশা আছে? কেন মিছে বহিছ এ ভার?
আর্দ্র দেহে আর্দ্র বাসে, সে কহিল মৃদু হাসে, শিরে বায়ু সুগন্ধ ছড়ায়ে, যে ফুল বেসাতি করি, বাদল যে শিরে ধরি, কপালে লিখিল বিধি তাই। কি সুন্দর কবিতা। কেয়া ফুল বর্ষাকালেই ফোটে এবং ভীষণ সুগন্ধযুক্ত একটি ফুল হয়। মানে তার গন্ধে এমন বলে যে কেয়া ফুলের গন্ধে নাকি সাপ পর্যন্ত চলে আসে, যদিও সাপের কোনো ঘ্রাণেন্দ্রিয় নেই, কিন্তু তা সত্ত্বেও এরকম কথা প্রচলিত আছে। তাকে যখন কথক জিজ্ঞাসা করলেন যে এমন বর্ষার দিনে কেন বেরিয়েছো, কে কিনবে পসরা, সে তখন বলল, যে ফুল বসাতি বেসাতি করি, বাদল যে শিরে ধরি, কপালে লিখিল বিধি তাই। যে ফুলে আমি বিক্রি করি সে তো বাদলকে মাথায় করেই আসে, তাই কপাল আমার ভাগ্যবিধাতা এই সময়টাই বেছে নিয়েছেন। বহিয়া দুঃখের ঋণ, যে কষ্টে কাটাই দিন, এ দুর্দিন কি বা তার কাছে, ওগো তুমি নেবে কিছু, নয়ন হইল নিচু, কোথাও বা মেঘ নামিয়াছে। অসাধারণ চিত্রকল্প। কবিতাটা পড়তে গেলেই যে চিত্রকল্পের আমরা সম্মুখীন হই, ভীষণ সুন্দর। দাঁড়ে একটি ফুলওয়ালি বা ফুলের পসরা সাজিয়ে মেয়ে এসে দাঁড়িয়েছে বর্ষার মধ্যে, যে কিনা জিজ্ঞাসা করছে যে আমার যা দুঃখে দুঃখ রয়েছে তার কাছে এই বর্ষা কিছুই না, বলে বলছে তুমি কি কিছু নেবে, বলে চোখটাকে নিচু করে এমন ভাবে দাঁড়িয়ে রইল যেন সেই সমস্ত দুঃখের মেঘ তাকেই ঘিরে ধরেছে। খোলা দরজার পাশে বায়ু গরজিয়া আসে, ফুলবাসে ভরি দেহ মন, ঝড়ো ঝড়ো ঝরে জল, আঁখি করে ছল ছল, ঘনাইয়া প্রাণের শ্রাবণ। সমস্ত বর্ষা যেন তাকে ঘিরে প্রকাশিত হতে থাকলো। বাদলের বিহ্বলতা বুঝি হায় লাগিল তা নয়নে বচনে সর্বদেহে, সহসা চাহিয়া আর রমণী ফিরাইল ঘাড়, ঊর্ধ্বে যেন কি দেখিবে চেয়ে, নিজের চোখের জলকে লুকানোর চেষ্টা করছে যেন। মানে বর্ষা যেমন একদিকে প্রেমের কাল, সেরকম বর্ষার সঙ্গে এই যে দুঃখ বেদনা, জীবনের যে যন্ত্রণা, সেটাও যেন কোথাও লুকিয়ে রয়েছে। না কহিয়া কোনো বাণী, পসরা লইনু টানি, মূল্য তার হাতে দিনু যবে, উজাড় করিতে ডালা কাঁদিয়া ফেলিল বালা। উমা এ কি, এত কেন হবে? মানে যা দাম তার অধিক পয়সা যেন তার হাতে কথক দিয়েছেন। কহিনু যা কিনিলাম এ নহে তাহারি দাম, প্রতিদিন দিতে হবে মোরে, এক পণ দুই পণ যেদিন যেমন মন তাহারি আগাম দিনু তোরে। মানে যেন ফুলওয়ালি বা এই যে নারী, তার একটা আশার যে পথ সেটাকে খুলে রেখে দিলেন কথক। এই পয়সা তিনি দিয়েছেন কেবলমাত্র একদিনের জন্য নয়, যেন এই সুগন্ধ, এই একটা ভালো লাগা, ক্ষণিক যে সুখ, সেটা যেন প্রত্যেক দিন তার ঘরে এসে পৌঁছয়, এই বিষয়টার যেন তিনি খেয়াল রাখছেন। কতক বুঝে না বুঝে হৃদয়ের ভাষা খুঁজে বহু কষ্টে জানাইয়া তাই, পুষ্পগন্ধে মোর ঘিরে অন্ধকারে ধীরে ধীরে পসরিনী হইল বিদায়। ফিরিনু একলা একলা ঘরে, বাদল তখনও ঝরে, পুষ্পগন্ধে পূর্ণ গৃহতল, শয্যা লইলাম পাতি, নিবায় দিলাম বাতি, আবার আসিল বেগে জল। রুদ্ধ জানলার ফাঁকে বাতাস কাহারে ডাকে, বিজলি চমকি যা কারে যায়, কোন অন্ধ অনুরাগে ত্রিজামা যামিনী জাগে, শ্রাবণ ব্যাকুল ব্যর্থতায়। সঙ্গীহীন শূন্য ঘরে হিয়া গুমরিয়া মরে, স্মরিয়া এ জীবনের ভুল, সেই সাথে থেকে থেকে মনে হয় গেল ডেকে কাননের যত কেয়া ফুল। একেবারে নিখাদ প্রেমের কবিতা। প্রকৃতিকে কি সুন্দরভাবে ব্যবহার করেছেন তিনি, কখনো একাকিত্বকে বোঝাতে, কখনো প্রেমের যে ঘনীভূত অবস্থা তাকে বোঝাতে, কখনো ব্যক্তিগত দুঃখকে বোঝাতে, কখনো কথকের নিজের যে অবস্থা সেটাকে বোঝাতে, বিভিন্নভাবে এই বর্ষাকাল ব্যবহৃত হয়েছে। তার সঙ্গে কেয়া ফুল, যে কিনা এক সাময়িক সুখের প্রতীক, ভীষণ রকমের উত্তেজক গন্ধের প্রতীক, এই প্রত্যেকটা বিষয়কে ভীষণ সুন্দরভাবে এই কবিতার মধ্যে প্রকাশিত করা হয়েছে। তাই আবারও বলবো, এটি একটি নিখাদ প্রেমের কবিতা। যতীন্দ্রমোহনের প্রেমের কবিতায় গভীর ভাবাবেগ আছে, যেমন তেমনি আছে হৃদয় নিবেদনের শোভন সংযত প্রকাশ। এই কবিতাতেও আমরা তাই দেখি, প্রেম তার কাছে কিন্তু শান্ত। তাই এই কবিতাতে কোনো পুরনো প্রেমের যন্ত্রণা কথকের কাছে হৃদয় বিদারক হলেও তার সংযত এক প্রকাশ কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। কোনো বিকট প্রকাশ কখনোই নেই। আমরা বুঝতে পারছি তার ভিতরের কোনো একটা কষ্ট রয়েছে, ফুলওয়ালিরও ভিতরের কোনো একটা কষ্ট রয়েছে, কিন্তু সেগুলোকে সেইভাবে প্রকাশ কিন্তু কবি করছেন না। পুরনো একাকিত্বে বন্ধু করে পাচ্ছেন কথক কেয়া ফুলের পসরিনীকে, যে কিনা স্বপ্নের মতো হঠাৎ করে তার জীবনে এসে হঠাৎ করে চলে গেছে। কেয়া ফুলের গন্ধে এমন এক উন্মাদনা থাকে, সেই উন্মাদনাই যেন নিঃসঙ্গতা থেকে জাগিয়ে তুলেছে তাকে, এবং তাকে বারবার পেতে প্রতিদিনের দাম দিয়েছেন কথক। তাই কিন্তু এই কবিতার মূল বিষয়বস্তু। এবং এই কবিতাটি পড়তে এত ভালো লাগে তার কারণ হচ্ছে চিরাচরিতভাবে যতীন্দ্রমোহন বাগচীর যে কবিতার মধ্যে যে নাট্য ধর্ম রয়েছে, আমরা আগেও দুটি কবিতার ক্ষেত্রে এই বিষয়টি আলোচনা করেছি, নাট্য ধর্ম খুব সুন্দরভাবে কবিতার ক্ষেত্রে লক্ষ্য করা যায়। তাছাড়া গীতিধার্মিকতা এবং চিত্রকল্প, আমি একটা চিত্রকল্পের কথা বললাম, এই কবিতাতে ভরপুর মাত্রায় চিত্রকল্প আমরা দেখতে পাই। বিশেষ করে ওই বর্ষার জলে সিক্ত বালার যে ছবি ফুটিয়ে তুলেছেন কবি, সেটা সত্যি অসাধারণ। এই কবিতার মূল বিষয়বস্তু মোটামুটি এইটুকু পড়লেই হয়। বললাম প্রথমে খুব সুন্দর জটিলতাবিহীন একটি সুখ পাঠ্য কবিতা কেয়া ফুল, এবং নামকরণ তো আমরা বুঝতেই পারছি কেন না, এই কেয়া ফুলকে ঘিরেই পুরো সময়টা যেন ছোট গল্পের মতো গড়ে উঠেছে। আশা করি এই ছোট পর্বে আমি যতীন্দ্রমোহন বাগচীর আরো একটি কবিতা আলোচনা করতে পারলাম। যদি আরো এরকম জাতীয় কবিদের আলোচনা শুনতে চান বা চাও, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর সঙ্গে থাকতে উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।